আসসালামু আলাইকুম। আপনাদের রিকোয়েস্টে আবারও চলে আসলাম খুলনা তেরোখাদাতে। আর আজকের এই ভিডিওতে আপনাদের মোটামুটি অনেক বাইকের কালেকশন দেখাবো, মানে রাস্তার এই মাথা থেকে প্রায় অনেক দূর পর্যন্ত বাইকের কালেকশন রয়েছে। আর আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা বাইক পেয়ে যাবেন। আর পেয়ে যাবেন যাদের একটু বাজেটটা কম তাদের জন্য রয়েছে রয়েছে স্পেশাল অনেক বাইকের কালেকশন। আর আজকের এই ভিডিওতে বরাবর মতো হেল্প করবে আমাদের কাছের বড় ভাই মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই। আজকে ভাই বাইক আগে আপনাদেরকে বাইকের কালেকশন দেখাবো, কারণ প্রথমত আমরা অনেক সময় দেখা যায় ঠিকানাটা নিয়ে নিই।
ভাই নাম ঠিকানা পরে, আগে পিছনে আসেন। আজকে গাড়ি দেয় আমার বাইকে,
আজকে আপনার দেখাবো যে বাইক অনেক
আজকে নাম ঠিকানা পরে, আগে বাইকের কালেকশন গুলো একটু দেয়, যে যাদের মিড বাজেটে যারা অল্প টাকায় গাড়ি খুঁজতেছেন শুধুমাত্র তারা ভাই ওই যে প্রত্যেকবারের মতো একটু কষ্ট করে করে স্ক্রিনশট দিয়ে যে ভাই গাড়িগুলো আছে।
আজকে আপনাদের মোটামুটি দেখাই যে কত বাইকের কালেকশন রয়েছে, আছে কিনা বাইকগুলো আছে।
অনেক বাইরে বলি যে ভাই গাড়ি সেল হয়ে গেছে, ভাইরা বিশ্বাস করে না।
আচ্ছা
অনেকে না প্রত্যেকটা শোরুমে কল দিলেই গাড়ি সেল, আর আমি যে কিভাবে বাইকের গাড়ি দিই ভাইরা তো বিশ্বাস করে না যে এইটায় গাড়ি পাওয়া যায় না।
আচ্ছা, প্রথমত শুরু করবো ভাই বিয়াল্লিশ হাজার টাকার যে বাইকটা রয়েছে।
ভাই আজকে শুরু জি ভাই, তার আগে নাম ঠিকানাটা এবার একটু আগে দিয়ে নিই।
হ্যাঁ না, এখানে লোকেশন আগে বলে দেন ভাই।
ভাই আমাদের লোকেশন খুলনা তেরখাদা বাজার, রনি মোটরস। খুলনা জেলখানাঘাট পার হয়ে তেরখাদা বাজার পার হইলে একটাই শোরুম রনি মোটরস, তেরখাদা বাজার চিত্রা মহিলা কলেজের পাশেই মিশানোই আমাদের ঠিকানা রনি মোটরস।
আচ্ছা আচ্ছা, মেশানো।
আসলে মুন্না ভাই বললি আল্লাহর রহমতে আমার কম বেশি সবাই একটু টুকটাক চিনে, আমি পরিচিত হয়ে গেছি বাইকের জন্য। আর
আচ্ছা, তারপরে ভিডিওর উপরে অবশ্যই আপনাদের নাম্বার দেওয়া থাকবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই সকল ধরনের অ্যাড্রেস দেওয়া থাকবে।
ইনশাল্লাহ
প্রথমত আমরা দেখবো মাহেন্দ্রা।
জি ভাই, এটা হচ্ছে খুলনা মেট্রো, দশ বছরের নাম্বার করা, digital number plate, smart card, দুইটা টায়ার একবার নতুন, ফ্রেশ কন্ডিশন, লাল টুকটুকে পরি।
হ্যাঁ, এটা একবারে ফ্রেশ কন্ডিশন আছে, আপনাদের দেখাই। আচ্ছা, এটা আপনার রান করছে কিরকম ভাই?
ভাই এটা রান করছে মাত্র আঠাশ হাজার কিলোমিটার, দুইটা টায়ারই একবার নতুন টায়ার, ফ্রেশ কন্ডিশন গাড়ির, একবার ফ্রেশ লুকে।
আঠাশ হাজার কিলোমিটার রান করছে। আচ্ছা, এটা প্রাইসটা কত কি দিচ্ছেন বর্তমানে?
এইটা প্রাইস দিছি, শোরুম প্রাইস আছে সাতচল্লিশ হাজার টাকা।
সাত
যারা নিশাত ব্লগস থেকে আসবে তাদের জন্য মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, দশ বছরের নাম্বার করা বিয়াল্লিশ হাজার টাকায় গাড়ি ভাই, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ হাজার টাকা বাইক আপনি একবার।
আর ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেক এত বড় বড় ধামাকা আছে ভাই,
আচ্ছা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা আপনার পেন যাবেন মাহিন্দ্রা বাইকটি, একবারে ফুল ফ্রেশ ফ্রেশ কন্ডিশন আছে।
একবার চকচকে ফুরফুরে গাড়ি ভাই।
তারপর আমার একটু একটা বাইক আছে, এবার হচ্ছে ইয়ামা আর এক্স হান্ড্রেড,
ইয়ামা আর এক্স বিলুপ্ত হয়ে গেছে ভাই অনেক আগে, খুঁজে পাওয়া যায় না, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই। আজকে বাড়ি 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 গাড়িওয়ালার বাড়ি সহ, একেবারে ফার্স্ট মালিকের বাড়ি,
ফার্স্ট মালিকের বাড়ি সহ
একেবারে ফার্স্ট মালিকের বাড়ি, বাড়ি সহ গাড়ি, জি
বাড়ি সহ গাড়ি দিয়ে দিচ্ছেন ভাই। আচ্ছা,
একেবারে ফ্রেশ কন্ডিশন, দশ বছরের নাম্বার করা, অ্যানালগ নাম্বার,
খুলনার নাম্বার করা,
ভাই দুইটা টায়ারই ফ্রেশ, এখনো অরিজিনাল চাবি ভাই, এখনো অরিজিনাল চাবি, এখনো অরিজিনাল চাবি ভাই।
একবারে ফ্রেশ লুকে আছে বাইকটা, একবারে ফ্রেশ, এখনো অরিজিনাল চাবি রয়েছে। আচ্ছা, এটা প্রাইসটা কত কি দিচ্ছেন?
এর প্রাইস দিছি সত্তর হাজার টাকা। যারা নিশাত ব্লগস দিয়ে আসবে তাদের জন্য মাত্র পঁয়ষট্টি হাজার টাকা
বাষট্টি হাজার দিয়ে দেন ভাই।
ভাই। বাষট্টি হাজার নিশাত ভাই আমার ভাত খাইতে দেবে না, বাজারে ব্যবসা করে খাওয়ার কোনো সুযোগ নাই। জান দিছি বাষট্টি হাজার টাকায় ভাই।
ভাই ষাটে দেওয়া সম্ভব ভাই?
না ষাটে দেওয়া সম্ভব না, ব্যবসা তাই না। মাত্র বাষট্টি হাজার টাকায় আরেক, একবার ফ্রেশ কন্ডিশনে, একবার ফ্রেশ কন্ডিশন।
বাষট্টি হাজার টাকায়, আচ্ছা বাষট্টি হাজার টাকায় ইয়ামা আর এক্স হান্ড্রেড বাইকটি পেয়ে যাবেন।
জি।
আচ্ছা, তারপর নেক্সট কোনটা দেখবো ভাই?
তারপরে আছে মেট্রো প্লাস রেড কালার ভাই। মানে এই আপনার চারটা ভিডিওতে চারটা অনটেস্ট গাড়ি বিক্রি করেছি, যেই ফোন দেয় ভাই অনটেস্ট গাড়ি বিক্রি হয়ে গেছে, কলি মানে খুব এটা রাগ দেয় ভাই।
চার,
আজকে যারা অনটেস্ট গাড়ি খুঁজছেন শুধুমাত্র তাদের জন্য, একবার ফ্রেশ কন্ডিশন, লাল টুকটুকে, লাল কালো ওয়ান টেস্ট, সারা বাংলাদেশের নাম্বার করতে পারবেন ভাই।
আচ্ছা একবার অন টেস্ট, লাল টুকটুক,
এই ভিডিও দিয়ে বলতে পারে ভাই আগে সেই গাড়ি, ভাই আগের গাড়ি একটাও নাই, সব আপডেট গাড়ি
সব আপডেট গাড়ি। আচ্ছা, আর এটা আপনার অন টেস্ট অবস্থান আছে, এটা রান করছে কিরকম কি ভাই?
ভাই। এটা রান করছে মাত্র বাইশ হাজার কিলোমিটার, ওয়ান টেস্ট, সারা বাংলাদেশের নাম্বার করে নিতে পারবেন।
বাইশ হাজার কিলোমিটার রান করছে বাইক। আচ্ছা
এটা প্রাইস দিছি মাত্র ষাট হাজার টাকা। যারা নিশাত ব্লগস দিয়ে আসবে তাদের জন্য মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই। ভাই অন্তত আর নিচে নামেন না, পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়
ভাই পঞ্চাশ, আটটু কমায় দেন ভাই, বাহান্ন দিয়ে দেন ভাই,
ভাই। অফার প্রাইস তো আছেই সাথে ভাই।
সাথে তো থাকবেই বাহান্ন ভাই,
বাহান্ন না যান, চুয়ান্ন হাজার টাকায়, মাত্র চুয়ান্ন হাজার টাকায়, মাত্র চুয়ান্ন হাজার টাকায় metro plus one test,
মাত্র চুয়ান্ন হাজার টাকা পেয়ে যাবেন TVS metro plus. বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে নাম্বার করে নিতে পারবেন।
যে কোনো জেলার নাম্বার ভাই, যে কোনো জেলার নাম্বার।
আচ্ছা, তারপরে নেক্সট এ পাশে একটা বাইক আছে, আর TVS Metro, Metro plus, এটা
তারপরে আছে লাল colour TVS Metro plus, দশ বছরের নাম্বার করা, digital number plate, smart card, পুরো ফার্স্ট পার্টির গাড়ি ভাই। নিলেই নাম ট্রান্সফার, গাড়ি নিলেই নাম ট্রান্সফার ভাই।
হ্যাঁ গোপালগঞ্জের নাম্বার করা।
আর অনেক ভাইরা আছে বলে কি ভাই নাম ট্রান্সফার হবে হ্যান ত্যান, মানে এই ব্লা ব্লা ব্লা। তাদের জন্য বলি ভাই, যারা গাড়ি নিতে ইচ্ছুক তারা আগে নাম ট্রান্সফার করে পরে গাড়ির টাকা পরিশোধ করে গাড়ি নিয়েন, সমস্যা নাই।
আচ্ছা
রনি মোটরসে এই সুযোগ আছে, আগে টাকা মানে আগে নাম ট্রান্সফার পরে টাকা পরিশোধ করে গাড়ি নিতে পারবে
আচ্ছা, আর এটা প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
ভাই। এর প্রাইস দিছি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র
যারা নিশাত ব্লগস দিয়ে আসবে তাদের জন্য মাত্র সত্তর হাজার টাকা।
আটষট্টি হাজার ভাই, পারবেন ভাই, দিয়ে দেন আটষট্টি হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস।
জান দিছি আটষট্টি হাজারে ভাই। আজকে থাবা দিতে পারতেছি না, হাতের অবস্থা খুব সিরিয়াস।
আচ্ছা
আজকে একটু ছোট ছোট থাবা দিছি তো ভাই, মনোযোগ করে মানে ধৈর্য সহকারে ভিডিওটা একটু দেন
আচ্ছা, আর তারপরে নেক্সট কোনটা দেখবো ভাই আমরা?
ভাই। নেক্সট এই যে অফার প্রাইসের গাড়ি ভাই, বললাম না যে পুরো অফার।
নাইট রাইডার।
এই ফার্স্ট মালিকটা কই, এই রানার গাড়ি ফার্স্ট মালিকটা কই, একটু ডাক দে দিন
এটা কি ফার্স্ট মালিক কি সাথেই থাকে ভাই বাইকের?
ভাই। একবার ফার্স্ট মালিক, মাত্র নিচে গাড়ি আর মাত্র ভিডিওতে একবার ফার্স্ট মালিকের গাড়ি, digital number plate, smart card, দশ বছরের নাম্বার, খুলনার নাম্বার করা ভাই।
আচ্ছা, এটা রান করছে কত কিলোমিটার ভাই?
এটা রান করছে মাত্র পঁয়ত্রিশ হাজার কিলোমিটার, একেবারে ফার্স্ট পার্টির গাড়ি, পার্টি মানে মালিক সহ গাড়ি দেবো আজকে ভাই।
মাত্র মালিক সহ বাইক দিবেন।
ভাই অনেক ভাইরা আছে বলে কি যে মালিক পাওয়া যায় না গাড়ি, তাদের জন্য এতে ভাই আমাদের গাড়ির ফার্স্ট মালিক, এই যে আমাদের গাড়ি ফার্স্ট মালিক, আমার ভাইয়ের কাছ থেকে মাত্র গাড়িটা নিয়েছি, একবার ফার্স্ট মালিকের গাড়ি। ভাই গাড়ি সম্পর্কে আপনি একটু জানান, আমার ব্যাপারে আমি বললে একটু বেশি বলা যাবে না, আপনি জানান আপনার গাড়ি সম্পর্কে।
ভাই বাইকটা এটা বর্তমানে মাইলেজটা কিরকম পাওয়া যায় বর্তমানে ভাই?
ভাই আটত্রিশ চল্লিশ দিত কেনার সময়, বর্তমান আটত্রিশ দেবে, পুরো বান্দা এক মাইল কম দিলে টাকা ফেরত নিয়ে যাবে,
আটত্রিশ দেবে, মানে আটত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার মানে শিওর দেবে মাইলেজ, শিওর মাইলেজ দেবে।
শিওর দেবে। হ্যাঁ।
আচ্ছা, এই যে এরিয়ানার বাইক ফার্স্ট মাইলেজ।
ফার্স্ট মালিক সহ গাড়ি ভাই, এটা একটু দেন ভাই, একটু স্ক্রিনশট দেন, মালিকের ছবিটা একটু স্ক্রিনশট দিন
আচ্ছা, এটা ভাই প্রাইস কত কি দিচ্ছেন?
ভাই। এটা প্রাইস দিচ্ছি মাত্র বান্ন হাজার টাকা। যারা নিশাত ব্লগ দিয়ে আসবে তাদের জন্য মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ,
দশ বছরের নাম্বার সহ ভাই, দুইটা টায়ার নতুন, একবার ফ্রেশ লুকে, ঠিক আছে
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা আপনার পেয়ে যাবেন নাইট রাইডার বাইকটি, একবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে।
ভাই, একবার ফ্রেশ কন্ডিশন, মাত্র পঁয়তাল্লিশ হাজারে
আচ্ছা, তারপরে নেক্সট কোনো দেখবো আমরা ভাই।
ভাই। চুরি করে না কিন্তু মালিক দেয় দিছি মাত্র পঁয়তাল্লিশ হাজারে, দশ বছরের নাম্বার সহ, ডিজিটাল নাম্বার প্লেট, smart card,
হ্যাঁ, আচ্ছা, তারপরে পাশে একটা বাইক আছে ফ্যামিলি বাইক, ডিসকভার একশো দশ সিসি একটি বাইক,
একেবারে ফ্যামিলি বাইক ভাই। গত দুইটা ভিডিওতে দুইটা ব্যাংক জমা গাড়ি দিছি, তারপরে এই গাড়িটাতে আবার বলবে ভাই সেই গাড়িটা না, ভাই না সেই গাড়িটা না, এটা আর একটা গাড়ি, এটাও ব্যাংক জমা, সারা বাংলাদেশ, ফাইল আমার হাতে, সারা বাংলাদেশ নাম্বার করে নিতে পারবেন, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই।
আটটা বাইক। আচ্ছা, সারা
গাড়ি একবার ফ্রেশ গাড়ি, বাইশ সালের মডেল ভাই।
একবার ফ্রেশ,
গাড়ি একটু ঘুরাই ঘুরাই দেন,
একবার ঘুরে দেখাই দিচ্ছি আপনাদের। ব্যাংক জমা দেওয়া সেটা রান করছে কত কিলোমিটার ভাই?
মাত্র চব্বিশ হাজার কিলোমিটার রানিং ভাই। রনি মোটরসে কোনো মিটার টেম্পারিং এর কোনো সুযোগ নাই, মাত্র চব্বিশ হাজার কিলোমিটার রানিং
চব্বিশ হাজার কিলোমিটার রান করছে। আচ্ছা, আর প্রাইসটা কত কি দিচ্ছেন ভাই?
ভাই। এটার প্রাইস দিচ্ছি এক লক্ষ পনেরো হাজার টাকা। যারা নিশাত ব্লক দিয়ে আসবে তাদের জন্য শুধুমাত্র এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ আট,
যান দিছি এক লাখ আটে,
এক লাখ পাঁচে দেওয়া যায় ভাই?
দেখা তো যায় কষ্ট হয়, যান দিছি এক লাখ পাঁচে।
দিয়ে দেন ভাই, আজকে
তারপরে নিশাত ব্লক থেকে যারা আসবে তাদের জন্য তো সুযোগ আছেই।
স্পেশাল অফার থাকবে।
জি,
আচ্ছা, আর এরপরে পাশে একটা বাইক আছে অ্যাপাচি আরটিআর,
আঠারো সালের দশ বছরের নাম্বার করা, digital number plate, smart card, fresh লুকে গাড়িটা টায়ার দুটো টায়ার একটু দেন, টায়ার বলে পাল্টানো হতে পারে, পাল্টানো হলেও নতুন ভাই। গাড়ির সাউন্ড কি একশো একশো পুরো
এই দেখেন একবারে ফুললি ফ্রেশ আছে টায়ারটা দেখেন।
ভাই। ভিডিওতে তো আর সাউন্ড বোঝা যায় না, তাই নাহলে একটু স্টার্ট দিয়ে দেয়া দিতাম যে ভাই এর একশো একশো সাউন্ড।
আচ্ছা, এটা গোপালগঞ্জের নাম্বার করা, দশ দশ বছরের কাগজ করা আছে আপনার, আঠারোশো।
দশ বছরের নাম্বার ভাই, তারপরেও আবার ব্লু কালার, তারপরে আবার আঠারো সালের মডেল, কি এর সামলাই কোন দি ভাই।
এটা রান করছে কত কিলোমিটার ভাই?
এটা রান করছে মাত্র একত্রিশ হাজার কিলোমিটার।
মাত্র একত্রিশ হাজার কিলোমিটার রান করছে। আর এটা প্রাইসটা কত কি দিচ্ছেন ভাই?
এই প্রাইস দিচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকা। যারা নিশাত ব্লক দিয়ে আসবে তাদের জন্য আশি হাজার টাকা।
এটা কি ফিক্সড বা একটু কমান যায় ভাই?
যান পঁচাত্তর দিছি, খুশি নিশাত ভাই?
ভাই বাহাত্তর তাহলে খুশি ভাই, বাহাত্তর হাজার টাকা আপনার পেয়ে যাবেন,
যান দিছি বাহাত্তর। শুধুমাত্র নিশাত ব্লক থেকে যারা আসবে তাদের জন্য মাত্র বাহাত্তর হাজার টাকা।
মাত্র বাহাত্তর হাজার টাকা পেয়ে যাবেন অ্যাপাচি আরটিআর। আর তারপরে পাশে একটা বাইক আছে অ্যাপাচি আরটিআর টু বি, এটা।
আটটি আর একশো ষাট সিসি দুই হাজার বাইশ সালের মডেল ভাই। চমকাতি বাদ তো দেখতেছি না কোনো জায়গা। পিছনের টায়ারটাই বড় একটা সুই ঢুকছিল, টায়ারটা মাইর গেছে, চেঞ্জ করা।
আচ্ছা,
সামনেরটা অরিজিনাল টায়ার, একবার অরিজিনাল টায়ার, কোনো বিট কাটা ফাটা কিচ্ছু নাই, গাড়ি একবার ফ্রেশ ভাই।
এই যে সামনেটা যেটা আছে অরিজিনাল টায়ার
নিশাত ভাই তো সামনে থেকে দেখতেছেন গাড়িটা, একটু ব্যাপার একটু বললেন ভাইদের।
একবারে। হ্যাঁ, একবারে ফ্রেশ লুক আছে বাইকটা, এই যে আপনার দেখাই, এই দেখেন ইঞ্জিনের যে এটা আছে এটা এখনো রয়েছে আর কি।
একবার ফ্রেশ, এখনো ইঞ্জিনের একটা নাটে কোনো ঘষা মাজা, বাইশ সালের গাড়ি ভাই, কি ঘষা মাজা দাগ পাটা থাকবে বলেন
আচ্ছা, এটা রান করছে কিরকম কি ভাই?
ভাই। এটা রান করছে মাত্র আঠাইশ হাজার কিলোমিটার।
মাত্র আঠাশ হাজার কিলোমিটার রান করছে,
রনি মোটরসে কোনো মিটার টেম্পারিং এর কোনো সুযোগ নাই ভাই, যা দেখবেন অরিজিনাল জেনুইন।
সব অরিজিনাল। আচ্ছা, এটা প্রাইস কত কি দিচ্ছেন বর্তমানে ভাই?
ভাই এর প্রাইস দিচ্ছি এক লাখ পাঁচ হাজার টাকা। যারা নিশাত ব্লগস থেকে আসবে তাদের জন্য মাত্র এক লাখ টাকা।
আটানব্বই ভাই,
ভাই পঁচানব্বইতে দিচ্ছি যান, মাত্র পঁচানব্বই হাজার টাকা, একশো ষাট সিসি গাড়ি, নাম্বার করা গাড়ি ভাই, একশো ষাট সিসি গাড়ি মাত্র পঁচানব্বই হাজার টাকায়।
মাত্র পঁচানব্বই,
তারপরে আবার বাইশ সালের মডেল ভাই, কি বোঝো এখন ভাই?
বাইশ সালের মডেল।
একটু স্ক্রিনশট দিন, অনেকে বলে দেখি ভাই গাড়ি কো সেটা কো সেটা কো, এই যে সেটা একটু স্ক্রিনশট দিন ভাই।
স্ক্রিন স্ক্রিন দিন। আচ্ছা, এরপরে পাশে একটা বাইক আছে হিরো হাং, এটা কত মডেল ভাই?
হ্যাঁ এটা দুই বছরের নাম্বার করা, digital number plate, smart card, আঠারো উনিশের মডেল, fresh look, Hero Hunk, মাত্র চল্লিশ হাজার কিলোমিটার চলছে ভাই।
এটা হচ্ছে আঠারো উনিশের মডেল, আর Khulna metro number আছে। এটা রান চল্লিশ হাজার কিলোমিটার রানিং হয়েছে বাইকটা। প্রাইসটা কত কি দিচ্ছেন বর্তমানে ভাই?
ভাই প্রাইস দিছি পঁচাশি হাজার টাকা, যারা নিশাত ব্লগস থেকে আসবে তাদের জন্য আশি হাজার টাকা।
পঁচাত্তর ভাই,
পঁচাত্তর না ভাই, আটাত্তরে,
আটাত্তর হাজারে পেয়ে যাবেন হিরো হাং, একবারে ফ্রেশ লুকে আছে।
আটাত্তরে হাং ভাই, ফ্রেশ কন্ডিশন, আটাত্তরে ফ্রেশ কন্ডিশনের হাং, কোনো রং নাই, কাটা নাই, ফাটা নাই, কিচ্ছু নাই।
আপনাদের টায়ার সহকারে দেখাই দিই, একবারে আটাত্তর হাজার টাকা আপনারা পেয়ে যাবেন হিরো হাং বাইকটি। আচ্ছা, আর তারপরে নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
তারপরে আছে আরটিআর, মানে ইয়ে ভাই
ফোর বি।
হ্যাঁ
আচ্ছা
এইটার দাম কত?
ওই যে আঙ্কেল আছে, একটু জিজ্ঞেস করেছে, একটু জিজ্ঞেস করে না।
হ্যাঁ, এটার দাম কত?
ভাই, চ্যানেলের নামটা বলে আরো দাম কমাই দেবে ভাই।
হ্যাঁ,
চ্যানেলের নাম নিশাত ব্লগস বললি দাম দশ হাজার কমে গেছে,
নিষাদ
হ্যাঁ, বললি দাম কমাই দেবে একবারে ভাই, দশ হাজার কমে যাবে।
নিশাত ব্লগস বললি দশ হাজার কমে গেছে।
আচ্ছা হ্যাঁ, আর এটা ভাই অ্যাপাচি ফোর বি, এটা আপনার কত মডেল ভাই?
দশ হাজার কমে যাবে।
এটা হচ্ছে আপনার দুই হাজার বিশ সালের মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট আছে।
আপডেট করা আছে। এটা রান করছে কত কিলোমিটার ভাইজান?
এটা রান করছে মাত্র চব্বিশ হাজার কিলোমিটার।
মাত্র চব্বিশ হাজার কিলোমিটার রানিং হয়েছে। এটা প্রাইস কত কি যাচ্ছেন বর্তমানে?
এটার প্রাইস দিচ্ছি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা পেয়ে যাবেন আপনার Apache four B bike,
Apache four B মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
ওকা আইসেন না এক সময়
এক লক্ষ পনেরো হাজার টাকা পেয়ে যাবেন আপনার অ্যাপাচি ফোর বি, একবারে ফ্রেশ লুক আছে বাইকটা। আপনারা দেখেন ভিডিওতে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়, তাহলে বুঝতে পারবেন বাইকটা একবারে ফ্রেশ।
মাত্র এক লক্ষ পনেরো। ভাই সামনের টায়ারটা আমি নিজে চেঞ্জ করে দেবো, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই।
পনেরো হাজার টাকা
রনি মোটরস নিজে শোরুম কর্তৃপক্ষ নিজে চেঞ্জ করে দেবে, সামনের টায়ারটা নিজে চেঞ্জ করে দেবে, একবার নতুন টায়ার দেওয়া হবে ইনশাল্লাহ।
আর নতুন করে দেবে। তারপরে পাশে একটা বাইক আছে অ্যাপাচি ফোর বি,
আটটি আর ওয়ান টেস্ট ধামাকা অফারের গাড়ি ভাই, মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, এত কমটাই গাড়ি দেবো, ভয়ও লাগে।
এটা এটা এক্স কানেক্ট না ভাই?
এস কানেক্ট ব্ল্যাক কালার, বাইশ সালের মডেল, বাইশেই বেরোইছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে নাম্বার করে নিতে পারবেন আপনারা।
যে কোনো জেলার ভাই, টেকনাফ টু তেতুলিয়া সারা বাংলাদেশ নাম্বার করে নিতে পারবেন
আচ্ছা, আর এটা তো অনটেজ আছে না ভাই?
ভাই। ওয়ান টেস্ট অবস্থায় আছে। যেসব ভাইরা নেত্রকোনা, সিলেট, চট্টগ্রামতে ভিডিও দেন, ভাইরা বলেন যে ওয়ান টেস্ট গাড়ি নাই, শুধুমাত্র তাদের জন্য ভাই একটু খেয়াল করে দেখেন গাড়িটা একবার ফ্রেশ লুকে।
অবস্থা আছে, একবার ফ্রেশ লুকে আছে বাইকটা।
এখনো দুইটা টায়ার স্টক টায়ার রয়েছে, এখনো কোনো পাল্টানোই নাই, চেঞ্জ করাই নাই, কিচ্ছুই নাই, যে অবস্থা আছে এই অবস্থায়।
আচ্ছা, প্রাইসটা কত কি দিচ্ছেন ভাই?
ভাই এক লাখ বিশ হাজার টাকা।
এক
যারা নিশাত ব্লগস দিয়ে আসবে তাদের জন্য এক লাখ আঠারো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা ভাই। পারবেন ভাই?
জান দিছি মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, এসকানেক্ট গাড়ি, ওয়ান টেস্ট,
অনটেজ বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে নাম্বার করে নিতে পারবেন।
যে কোনো জেলার নাম্বার ভাই।
আচ্ছা, তারপর নেক্সট কোনো দেখবো আমরা অ্যাপাচি ফোর বি আটটা বাইক আছে,
Apache four B black colour double disc, একবার ফ্রেশ লুকের গাড়ি ভাই। মানে কি বলবো গাড়িটার মানে বাদ রাই নাই কোনো জায়গা মডিফিকেশন করতে, এত সুন্দর করে মডিফিকেশন করা, দুই বছরের নাম্বার করা।
দুই বছর নাম্বার করা। আচ্ছা, এটা আপনার রান করছে কত কিলোমিটার ভাই?
জি ভাই, এ রান করছে মাত্র আঠারো হাজার কিলোমিটার, স্টক টায়ার দুইটাই একবার ফ্রেশ লুক।
আঠারো হাজার কিলোমিটার রান করছে, গোপালগঞ্জের নাম্বার করা,
জি একবার ফ্রেশ লুকে
এবারে ফ্রেশ লুকে আছে। প্রাইসটা কত কি দিচ্ছেন ভাই?
মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার। যারা নিশাত ব্লগস দিয়ে আসবে তাদের জন্য এক লাখ চল্লিশ হাজার,
এক লক্ষ বেশি হয়ে যায় দামটা ভাই, একটু কমাই দেন,
যান এক লাখ পঁয়ত্রিশ হাজার।
আর একটু কমান ভাই, তিরিশ।
ভাই তিরিশ আইসেন না, তেত্রিশ হাজার টাকা দেবেন লাস্ট, এক লাখ তেত্রিশ হাজার টাকা
এক লক্ষ তেত্রিশ হাজার টাকা অ্যাপাচি ফোর বি,
ভাই। তারপরে আপনি ভাবতে পারেন যে এত দাম কে, দুই দুইটা ডিস্ক সহ কিন্তু, তারপরে আবার নাম্বার করা ভাই,
দুইটা ডিস্ক আছে বাইকটা, নাম্বার করা। নাম্বার তো করা আপনার কয় বছর ভাই?
নাম্বার দুই বছরের নাম্বার করা, ডাবল ডিস্কের গাড়ি ভাই, এক একবার ফ্রেশ লুক ভাই, দেখলে গাড়ি পছন্দ হতে হবে।
দুই বছরের নাম্বার করা আছে, ডাবল ডিস্কের গাড়ি। আচ্ছা, একবার ফ্রেশ লুকে আছে।
আপনি তো সামনে থেকে দেখতে চান, গাড়ি দেখলে পছন্দ হতে হবে সামনে আইসা।
আচ্ছা, তারপর নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
নেক্সট আছে Gixxer monotone black colour, fresh look, দশ বছরের নাম্বার করা, digital number plate, smart card, first party.
Suzuki monotone, Gixxer monotone first party bike.
জি
আচ্ছা, আর এটা আপনার কয় বছর কাগজ করা ভাই?
ভাই, এটা হচ্ছে আপনার দশ বছরের নাম্বার করা, digital number plate, smart card, first মালিকের গাড়ি, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
smart এক লাখ দশ ভাই,
এক লাখ পনেরো হাজার
এক লক্ষ দশ হাজার ভাই দিয়ে দেন।
ভাই, ব্যবসা করে খাতি দিল না, যান এক লাখ আট হাজারে,
এক লাখ আট হাজার টাকা পেয়ে যাবেন আপনার মনোটন।
মাত্র এক লাখ আট হাজারে মনোটন, তারপরে আবার ব্ল্যাক কালার। আহা ভাই, আমরা চুরি করি না তো, আমরা সব লিগাল গাড়ি ভাই, ফার্স্ট মালিক সহ গাড়ি দেবো, আগে নাম পরিবর্তন পরে গাড়ি।
তারপর ব্ল্যাক আবার কেমনে সম্ভব ভাই? আচ্ছা ভাই, ওকে। তারপর নেক্সট এ পাশে একটা আছে সুজুকি জিক্সার এসএফ জোড়া বাইক, এক জোড়া bike।
এক জোড়া বাইক, double disc single disc, fresh look, দুইটাই দশ দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার, সিঙ্গেল ডিস্ক দশ বছরের, ডাবল ডিস্ক দশ বছরের, নাম্বার দুইটাই আঠারো সালের মডেল।
এটা সিঙ্গেল ডিস্ক, এটা ডাবল ডিস্ক, দুইটাই দশ বছরের নাম্বার। এটা রান করছে কত কিলোমিটার ভাই single disc?
Single disc run করছে হচ্ছে আপনার একত্রিশ হাজার কিলোমিটার, ডাবল ডিস্ক রান করছে আঠাশ হাজার কিলোমিটার,
এটা আঠাশ হাজার কিলোমিটার, এটা আপনার একত্রিশ হাজার কিলোমিটার।
একত্রিশ হাজার কিলোমিটার।
আর প্রাইসটা কত কি দিচ্ছেন বর্তমানে?
ভাই সিঙ্গেল ডিস্ক প্রাইস একবার ফিক্সড এক লাখ পঁচিশ,
আর তো কমাই দেন ভাই, এক লাখ বিশ।
ভাই বিশে নাইবেন না, এক লাখ পঁচিশ। যারা আসবে ভিডিওতে তাদের জন্য সম্মান আছে।
আর একটু সম্মান আছে, এক লাখ বিশ
জি এক লাখ বিশ হাজার ভাই মনোটনের টাকা
মনোটনের টাকা আপনার পেয়ে যাবেন জিক্সার এসএফ।
এসএফ ভাই, মনোটনের দামে এসএফ কিট খুলে বেচলে তিরিশ হাজার বেরোয় গেছে।
আচ্ছা, তারপরে এই পাশে যেটা ডাবল ডিস্ক
ডাবল ডিস্ক আছে জিক্সার এসএফ এর ডাবল ডিস্ক, দশ বছরের নাম্বার করা, digital number plate, smart card, মালিকানা রাতারাতি পরিবর্তন ভাই, আমার ঘরের গাড়ি যা আছে সব মালিকানা পরিবর্তন হবে একশোতে একশো পার্সেন্ট।
মানে
আগে মালিকানা পরিবর্তন, তারপরে গাড়ির টাকা দিয়ে গাড়ি নেবেন।
একশোতে একশো। আচ্ছা, এটা আপনার রান করছে কত কিলোমিটার বললেন?
মাত্র আঠাশ হাজার কিলোমিটার, দশ বছরের নাম্বার, ব্ল্যাক কালার, গাড়ি super fresh
আঠাশ হাজার কিলোমিটার রান করছে। আর fully fresh look আছে বাইকটা। প্রাইস কত কি দিচ্ছেন ভাই?
ভাই, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা। যারা নিশাত ব্লগতে আসবে তাদের জন্য এক লাখ পঁচিশ হাজার ফিক্স, নড়বেন না ভাই,
এক লাখ পঁচিশ ফিক্সড ভাই।
মাত্র এক লাখ পঁচিশ হাজার ভাই। মনোটনে এক লাখ পঁচিশ হাজার টাকায় জিক্সার মনোটন গাড়ি পাওয়া যায় না আঠারো সালে, আর আমি আপনার এসএফ গাড়ি দিচ্ছি এক লাখ পঁচিশ হাজার টাকা আঠারো সালে।
তারপরে যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই চ্যানেল নামটা বলবেন, তাহলে আপনাদের সব বাইকে ডিসকাউন্ট দেওয়া হবে।
অবশ্যই ইনশাল্লাহ প্রত্যেকের জন্য ছাড় থাকবে।
যত বাইক দেখাইছি আমি সব বাইকে ডিসকাউন্ট দেওয়া হবে, একটা ভালো একটা সম্মানই করা হবে। সব ভিডিও আজকে ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।